আরজি করে আমরা সবাই চাই প্রকৃত দোষীরা ধরা পড়ুক সিবিআই বলুক কোথায় কি হয়েছে কিন্তু আজকে সুপ্রিম কোর্টে যেটুকু শুনেছি আরও বিস্তারিত তথ্য আমরা নিচ্ছি রিপোর্টটা নিচ্ছি কি হয়েছে সেখানে কিন্তু দু সালে এই পশ্চিমবঙ্গে ডক্টর চন্দন সেন রানাঘাটে খুনের সেটা উঠে এলো বাম জমানা যে বাংলাদেশ থেকে আসা জাল ওষুধ চক্রের প্রতিবাদ করতে গিয়ে চন্দন সেন খুন হয়েছিল তার মানে বাম জমানায় কি ভয়ঙ্কর অবস্থা ছিল সেটাও কিন্তু সুপ্রিম কোর্টে চলে এলো ফলে ধোয়া তুলসী পাতা সেজে যেগুলো আপনারা বাড়াবাড়ি করে নাটক করেন করবেন না করের ঘটনা ভয়ঙ্কর ঘন্টার মধ্যে দোষীকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ বাকিটা এখন সিবিআই এর হাতে সিবিআই তদন্ত করুক কিন্তু সুপ্রিম কোর্টের শুনানিতেও বাম জমান এই জাল ওষুধ চক্র ইত্যাদি ইত্যাদি পরেও তো আমরা দেখেছি মেডিকেল কিট কেলেঙ্কারি ইত্যাদি ইত্যাদি ফলে এই যে কমরেডরা সাধু সেজে বড় বড় কথা বলছেন দয়া করে এই ইস্যুতে আর এই ধরনের নাটক করতে যাবেন না